এই লটকানটি কিভাবে তৈরি করবে, আমি 4.5 4.5 দুটো কাপড় নিয়ে নিয়েছি। তো এবার আমি চারিদিকটা সেলাই করে আটকে নেব, একটু জায়গা ফাঁকা রেখে দেব। এখান থেকে আগে কোনাগুলোকে ছেটে নেব, তাহলে উল্টালে শেপটা ভালো আসবে। ফাঁকা জায়গা থেকে উল্টে নিয়ে যে মুখটা ফাঁকা ছিল সেটাকে আটকে দেব। আর তারপর ঠিক এরকম একটা চৌকা শেপের পাশ দিয়ে আমি এখানে পাইপিং ইউজ করছি। এটা হচ্ছে শাড়ির কালারের ম্যাচিং করে করছি, তোমরা চাইলে এখানে তোমাদের চয়েস মতো কালার ইউজ করতে পারো। চারপাশে লেসটাকে লাগিয়ে কমপ্লিট করার পরে এটাকে চার ভাঁজ করে নিতে হবে এইভাবে। তারপর একটা ছোট্ট করে কাট করে নিতে হবে। আর উল্টো সাইডে ফিতেটার মুখটা এইভাবে বের করে ঠিক মোটামুটি 1 ইঞ্চি মতো এরকম কিন্তু মার্কিং করে আমরা সেলাই করে নেব। সেমভাবে আরও একটা ভাঁজ করে এইদিকেও সেলাই করে নেব। আর এটাকে ঠিক সোজা করলে এরকম একটা শেপ আসবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।